Bangladesh এর সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক ক্রমাগতই তলানিতে পৌঁছাচ্ছে। সেখানে শুরু থেকেই Bangladesh কে সমর্থন দিয়ে আসছিল চীন এবং Pakistan. তবে এবার কোন ধরনের গোপনীয়তা নয়, সরাসরি Bangladesh এর পক্ষে নিজেদের অবস্থান ঘোষণা করলেন চীনের রাষ্ট্রদূত। তিনি বলেন, Bangladesh এর জন্য চীনের দরজা উন্মুক্ত, আমরা সরাসরি অস্ত্র বিক্রির প্রস্তাব দিচ্ছি। এদিকে Pakistan এর সাথে সরাসরি Bangladesh এর বাণিজ্য শুরু হয়ে গেছে। অর্থাৎ ভারতের সাথে সম্পর্কের দূরত্বের কারণে যে শূন্যস্থান তৈরি হয়েছে সেটা পূরণ করতে ইতিমধ্যেই চীন এবং Pakistan তাদের কাজ শুরু করে দিয়েছে। Bangladesh এর সীমান্ত ভারতের হত্যা, বাণিজ্য ভারসাম্যের অভাব এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতা পরিস্থিতি আরও জটিল করে তুলছে। দীর্ঘদিন ধরে ভারত Bangladesh এ নিজেদের একটি প্রদেশ হিসেবে গণ্য করেছে। তবে এখন পরিস্থিতি বদলেছে। নতুন সমীকরণে ক্রমাগতই ভারত থেকে দূরে গিয়ে চীনের কাছাকাছি হচ্ছে Bangladesh. এমন পরিস্থিতিতে ভারত কি করতে পারবে সেটাই দেখার বিষয়। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।